আরে ভাই কি করতেছেন আপনি?
ভাই এক জাদুর বাক্স আসছে, এই যে খোলার সাথে সাথে দেখেন হাড়িগুলো কত সুন্দর লাগে, প্রত্যেকটা পার্ট খোলে একদম ট্রান্সপারেন্ট, আবার ভিতরে কোন পাতিল আছে সেটা কিন্তু দেখাও যায় ভাই।
জাদুর বাক্স? ওরে ওরে ভাই এত চমৎকার।
এই দেখেন, এই যে আরেকটা দেখাই, দেখছেন?
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা দেখাই ভাই।
আরো আছে।
হ্যাঁ, এখন আর এলোমেলো দিন শেষ ভাই, এখন পাতিল এক জায়গায়, তরকারি আরেক জায়গায়, প্লেট আরেক জায়গায়, গ্লাস আরেক জায়গায়, পানি আরেক জায়গায়, এক ক্যাবিনেট র্যাকের মধ্যে সব রাখতে পারবেন ভাই।
ওরে ভাই এলোমেলো দিন শেষ। হ্যাঁ আচ্ছা, এক রেখে সবকিছু,
একদম যদি 18 জনের ফ্যামিলি মেম্বার হয়, এক র্যাকে পুরা সংসারের জিনিস রাখতে পারবেন।
মানে এলোমেলো দিন শেষ।
এলোমেলো দিন শেষ। এই দেখেন অটোমেটিক লেগে যাচ্ছে ম্যাগনেট, এই যে লেগে গেছে, এই লেগে গেছে, এই লেগে গেছে,
ওরে ভাই, ওরে ভাই, আরে বাবা, ওরে দেখে, ওরে চমৎকার ভাই। আবার দেখি দেখাও যাচ্ছে, খুবই চমৎকার জিনিস ভাই।
আবার দেখাও যাচ্ছে
কোন দেশ থেকে আনছেন?
ভাই। এটা অরিজিনাল চায়না গুয়াংজো থেকে আসছে, চায়নার গুয়াংজো থেকে 2025-এর আপডেট কিছু র্যাক আসছে।
চায়না গুয়াংজু থেকে আসছে।
এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে কালারের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে।
ওরে এইটা তো আরো চমৎকার। ওরে দেখেন একেবারে ম্যাচিং করা।
এটা হচ্ছে রান্নাঘরের রানী, রান্নাঘরের রানী।
এইটা রান্নাঘরের রানী।
এটা থাকলে লাখ টাকার রান্নাঘর কোটি টাকার মতো সৌন্দর্য দেখা যাবে ভাই।
আসলেই দেখেন মাথা নষ্ট করা কিন্তু কিচেন র্যাক কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে এটাতে আরো ডয়ার।
আরো ডয়ার আছে, এই দেখেন, এটা 4 থাক ভাই, 4 থাক।
ওরে ভাই রে ভাই, চার থাক হবে।
এই দেখেন আমরাই কত কিছু রাখছি এটার মধ্যে, দেখছেন?
দেখেন মানে একেবারে আপনার রান্নাঘর কি এখন একেবারে এলোমেলো দিন তেলে শেষ,
এলোমেলো দিন শেষ ভাই, এখন গুছিয়ে রাখবেন, সবাই গাড়ি ভাড়া করে আপনার বাসায় আসবে এটা দেখার জন্য। কি এমন জিনিস, এত সুন্দর, এত চমৎকার।
এত চমৎকার। দেখেন মাথা নষ্ট করা কিন্তু কিচেন র্যাক কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন?
আরো আছে, আরো আছে, একদম ফুল মেটাল বডি ভাই, একদম মেটাল, এবং প্রত্যেকটা কবজা আছে, প্রত্যেকটা একদম লক এন্ড লক।
আরো আছে। ওরে একেবারে মেটাল কবজা করা, মানে লক এন্ড লক।
এই দেখেন, এই যে খুললাম, টান দিলাম, এই যে পাতিল দেখা যাচ্ছে।
দেখেন ওরে ওয়াও, খুব চমৎকার,
এটার একটা মজার বিষয় কি, এটা চারিদিকে ছিদ্র করা আছে।
একবার ঝাঁঝর করা।
হ্যাঁ, আপনি গরম খাবার রাখবেন, ঘামে ভিজবে না,
দেখেন দেখেন মানে খাবার কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ক্যাবিনেটে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। এটা দেখেন, এই যে ভিতরটা কিন্তু চারিদিকে ছিদ্র করা।
দেখেন খুবই চমৎকার
আবার এই যে এই পাশে দেখেন চারিদিকে ছিদ্র করা, আর এই যে এটাও দেখেন চারিদিকে ছিদ্র করা,
চারিদিকে। দেখেন মানে একেবারে এপাশ থেকে ওপাশ পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে, খুবই চমৎকার।
এই পাশ থেকে ওই পাশ। আর একটা মজার বিষয় কি ভাই জানেন, এটার মধ্যে হাঁড়ি পাতিল, সব থেকে বড় যে হাঁড়ি আছে, আমরা 20 জনের খাবার পাকাই, এই হাঁড়ি ওইটার মধ্যে ঢুকবে,
কি ভাই? হুম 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 এই যে খাসি রান্না করার হাঁড়ি, দেখেন বিশাল বড় কিন্তু এই পাতিলও কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু ঢুকে গেছে, খুব চমৎকার।
ঢুকে গেছে। এখানে আরেকটা আছে ভাই, দেখেন আপনি এই র্যাক কিনলে, এই যে ছোটখাটো যে র্যাকগুলো আপনি কিনেন, এটা কিন্তু একটা যন্ত্রণা, ডানে রাখতে হয় একবার, বামে রাখতে হয় একবার, পাতিল রাখার জন্য আলাদা, চামচ রাখার জন্য আলাদা।
আরে দেখেন, আচ্ছা,
তবে এইটা থাকলে রান্নার পাতিল, প্লেট, বাসন সব কিন্তু গুছিয়ে আপনি রাখতে পারবেন। চায়না তেলাপোকা এখন আর ঢুকতে পারবে না, চায়না তেলাপোকা এটার মধ্যে ঢুকতে পারবে না, কারণ এটার যে ছিদ্র, মিহিন ছিদ্র, চায়না তেলাপোকা অনেক ঘরে আছে ভাই।
ওরে ভাই চায়না টাকা পকের জন্য দেখেন মানে ছিদ্রগুলা দেখেন একেবারে জাজরের মতো করে, খুবই চমৎকার, খুবই চমৎকার,
10 বছর গ্যারান্টি থাকবে, জং মরিচা কালো হইলে একদম ফেরত ভাই, একদম ফেরত।
একেবারে ফেরত। ওকে ওকে দর্শক, লাইভটা কিন্তু বেশি বেশি কমেন্ট হবে, বেশি বেশি শেয়ার হবে, কারণ চমৎকার কিন্তু একটা কিন্তু ক্যাবিনেট র্যাকের কিন্তু আজকে আপনাদেরকে মেলায় নিয়ে আসছি। দেখেন ওরে ভাই, এইটা দেখি একেবারে নীলপরি নীলাঞ্জনা।
নীলপুরি নীলাঞ্জনা তো আছেই, ওই যে দেখেন মার্বেল টাইলস ডিজাইন।
ওরে দেখেন মার্বেল টাইলস ডিজাইনের মধ্যে কিন্তু আরো একটা চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু। ভাই ভাই আগে শুনেন, এই যে এটা একেবারে মার্বেলের মতো দেখা যাইতেছে, এগুলো কি অরিজিনাল মার্বেল?
আর এইটার একটা মজার বিষয় কি জানেন? হ্যাঁ জি, এটা অরিজিনাল মার্বেল না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল মার্বেল ডিজাইন ভাই, আর্টিফিশিয়াল মার্বেল ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আমি আপনাকে একটু খুলে দেখাই ভাই, এই দেখেন, এই যে খুললাম, এই যে ভিতরটা দেখেন, এগুলো হচ্ছে এমডিএ বোর্ড করা, চারিদিকে থাই অ্যালুমিনিয়াম করে দেওয়া আছে এবং প্রত্যেকটা দরজায় কিন্তু এই যে এটাতে একটা লক আছে, এটাতে একটা লক আছে, তালা চাবি সহ
ওকে ওকে, এই যে দেখেন খুবই চমৎকার। হুম হুম, ওকে ওকে ওকে, মানে তালা চাবি দিয়ে আপনার জিনিস কিন্তু এখন একেবারে নিরাপদ থাকবে।
একদম নিরাপদ থাকবে। তবে লাইফ গ্যারান্টি, যদি কখনো জং মরিচা কালো হয়, রাইসা স্মার্ট কিচেনে আপনার ক্যাবিনেট পাঠিয়ে দিবেন, আর কচকচে যে টাকা দিয়ে কিনছেন এই টাকা আপনি নিয়ে যাবেন, গ্যারান্টি আজকে।
দেখেন, ও মানি ব্যাগ গ্যারান্টি।
হ্যাঁ, আজকে কিন্তু কমেন্ট করলে কমেন্টে সঠিক দাম, এই ক্যাবিনেটের দাম বলতে পারলে এই র্যাকটা কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন আজকে কিন্তু লাইভে কিন্তু যদি কমেন্টের মাধ্যমে, এটার নাম কি দিছেন?
এটা হচ্ছে ভাই রাজা, ব্ল্যাক রাজা, এটা ব্ল্যাক রাজা, ব্ল্যাক এন্ড হোয়াইট রাজা।
রাজা, ব্ল্যাক রাজা। দেখেন এইটার দাম আজকে কমেন্টে বলতে হবে।
হ্যাঁ
এইটার দাম যদি আপনি কমেন্টে বলতে পারেন, এই রাজার দাম 10,000, 20,000, 25,000, 30,000, শুধু কমেন্টে বললেই হবে।
জি জি, বলতে থাকেন, বললেই হবে। যদি আমার দামে মিলে যায় আপনার জন্য একটা ছোট্ট গিফট। কমেন্টে সঠিক দাম বলে জিতে নিন এই র্যাকটি।
এই একটু হাতে নেন, এই যে দেখেন, মানে কমেন্টের মাধ্যমে কিন্তু আজকে শুধুমাত্র এই র্যাকের প্রাইস কমেন্ট করতে হবে, আর এই চমৎকার র্যাকটা কিন্তু আজকে গিফট কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা।
এই যে এই র্যাকটা পাবেন আজকে। হ্যাঁ জি, এই যে দেখেন কোম্পানি সরাসরি পাঠাই দিচ্ছে, কারণ এটাও মেটাল, 100% দেবো, এটা মেটাল, এখানে কোনো প্লাস্টিক নাই, কোনো অ্যালুমিনিয়াম নাই।
ওকে ভাই, আসলে দিবেন তো? ওকে ওকে,
এটা একটা কিনবেন 3 যুগ ব্যবহার করতে পারবেন,
মানে বাপে কিনবে, ছেলে ব্যবহার করবে, নাতিও আছে।
নাতিও আছে।
ওরে দেখেন, ওরে
আবার এই যে এই পাশে আপনি শেয়ার করলে কিন্তু এই রানীটা ফ্রি, এটা কি গোল্ডেন যে রানীটা, এটা ফ্রি থাকবে।
মানে দেখেন এস আজকে কিন্তু কমেন্ট করলেও কিন্তু গিফট, শেয়ার করলেও গিফট, একেবারে কোম্পানি কিন্তু লিখে দিছে শেয়ার করে জিতে নিন। এস একেবারে গোল্ডেন কালার,
ভাই, এটাও 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
এটাও গ্যারান্টি।
যদি এটাও জং আপনি ফ্রি নিছেন, আফসোস নাই, এটা বাজার থেকে কিনতে যাবেন একদম 3500।
আজকে গিফট,
আজকে থাকবে গিফট শুধুমাত্র এই রানীটার দাম বলতে পারলে, এটার দাম বলতে পারলে, এই যে এটার দাম বলতে পারলে এই ব্ল্যাকটা ফ্রি থাকবে।
এটার দাম বলতে পারলে ওকে।
আর এই রানীর আজকে যদি লাইভটা শেয়ার করেন, 3 দিনের মধ্যে যে সর্বোচ্চ শেয়ার দাতা হবে তার জন্য এই যে গোল্ডেনটা ফ্রি থাকবে।
একেবারে দেখেন লিখে কিন্তু রেখে দিছে, কোম্পানি পাঠিয়ে দিছে। আপনার কাজ শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আপনার গিফট আপনাকে নিতে হবে।
রাইট রাইট। এই যে আরেকটা আছে, এই যে দেখেন একটা মরুভূমির খেজুর গাছ, ডাব গাছ, সব গাছের ছবি কিন্তু এখানে দেওয়া।
ওকে দেখেন এই যে নীল পরি দেখেন, আরবের খেজুর গাছ
এই যে কিভাবে খুলতেছে দেখেন, আপনি কিন্তু বাইরে থেকেই দেখা যায় যে আপনার ভিতরে কোন খাবারটা আছে।
দেখেন, ও রে দেখেন, আছে।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু এই যে ছিদ্র করা আছে, এই যে দেখেন ডানে বামে ছিদ্র করা আছে যাতে গরম হাওয়াটা বের হইতে পারে, ঢুকতে পারে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমার দরকার নাই, আমি রোস্ট রাখছি নিচেরটায়। এই যে খুলবো, এই যে রোস্ট মাছ ফ্রাই এখানে আছে।
এই যে দেখেন, ওকে,
এরপরে আসি তালা চাবি।
তালা চাবি।
এটা ভিতরে যদি আপনি দেখা গেছে ছোট থাকলে বাচ্চারা অনেক সময় খুলে ফেলে, সেক্ষেত্রে আপনি তালা চাবি দিয়ে লক করে দিতে পারবেন।
হুম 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 ওয়াও, এই যে দেখেন কতটা চমৎকার।
এটার সাথেই সেট করে। এই দেখেন চমৎকার, এই দেখেন এই একটা, এই যে এই আরেকটা আছে।
হুম হুম এই পাশে দেখেন আরো একটা আছে।
আমি আজকে সাইজটা বরাবর বলে দেব। আর আজকে থাকবে ধামাকা অফার, 2025 সালের কোম্পানি বিশাল একটা ডিসকাউন্ট দিছে ভাই।
ওকে,
এই একটা সুযোগেও যারা কিনতে পারেন নাই তারা কিন্তু এবার কিনতে পারবেন। 3 দিনের অফার থাকবে এটা, 3 দিনের অফার থাকবে।
3 দিনের অফার।
3 দিনের মধ্যে যারা কিনবেন তাদের জন্য স্পেশাল ধামাকা একটা অফার থাকবে।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি।
জি,
রিপন ভাই বলতেছে রাজার দাম হতে পারে 28,500 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে 27,500 টাকা হতে পারে এই রাজার দাম। রবিউল ইসলাম ভাই অলরেডি শেয়ার ডান কিন্তু কমেন্ট করে ফেলছে। ওকে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে, ধোমায়া কমেন্ট করতে হবে, শেয়ার করে জিতে নিতে পারেন। চমৎকার এই কিন্তু একেবারে গোল্ডেন কালার, সোনালী কালারে কিন্তু এই র্যাকটা হয়ে যাবে আপনার।
এইটার একটা মজার বিষয় কি, এখানে আপনি গ্লাস রাখবেন।
ভাই কেউ যদি ধরেন এই যে চমৎকার জিনিসটা, এটা যদি কেউ নিতে চায় কিনতে পারবে?
জি জি হ্যাঁ, 3500 টাকা দাম।
3500 টাকা।
তবে এটা বিক্রি হবে না, এটা মাত্র একজনের জন্যই, যে আমাদের লাইভটা শেয়ার করবে তার জন্য এটা ফ্রি থাকবে।
ওকে, এটা ফ্রি থাকবে।
এটা একদম ফ্রি থাকবে। এটা 10 বছর গ্যারান্টি। আপনি ফ্রি পাইছেন নর্মাল জিনিস দেবো তা কিন্তু না, এটারও 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর এটা ডেলিভারি চার্জও লাগবে না, আপনি ফোন দিবেন আমাদের নাম্বারে, আমরা পাঠাই দিব।
খুব চমৎকার একটা জিনিস।
জাস্ট শেয়ার করতে থাকেন।
ওকে, শেয়ার করে জিতে নিতে পারেন।
এখানে প্লেট রাখতে পারবেন, এখানে আনুষ্ঠানিক বাটি রাখতে পারবেন, এখানেও বাটি রাখতে পারবেন, এখানে স্পুন রাখতে পারবেন, এখানে গ্লাস রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই সামনে কিন্তু গ্লাস রাখার জন্য কিন্তু দেখেন গ্লাস হোল্ডার গুলো দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এইখানে হচ্ছে প্লেট রাখতে পারবেন আপনারা।
হাফ প্লেট ফুল প্লেট।
ওকে, এই পাশে দেখেন আপনাদের নাইফ থেকে শুরু করে স্পুন রাখার জন্য কিন্তু একটা ঝুড়িও কিন্তু দিয়ে দিছে, বাকেট।
জি জি হ্যাঁ
খুব চমৎকার। আচ্ছা, রবিউল ভাই বলতেছে এটা 27,500 টাকা হতে পারে। রাজু ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কাতার থেকে, আমাদের লাইভটা দেখতেছেন হচ্ছে পাবেল ভাই, উনিও কিন্তু কমেন্ট করতেছে 27,500 টাকা হতে পারে। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা কিন্তু বিস্তারিত জেনে নিব ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, আমরা সাইজটা একটু দেখাবো আর কোয়ালিটি সম্বন্ধে কথা বলবো। আপনি একটা র্যাক কিনলেন 6 মাস ইউজ করতে পারলেন না, ওই র্যাক রাইসা স্মার্ট কিচেন কখনো দেবে না।
ওকে চলেন। আচ্ছা,
আমার কিন্তু মূলত এটা কিচেন অ্যাক্সেসরিজের দোকান এবং আমি চাই পারফেক্ট দামের থেকেও আরেকটু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করার জন্য এবং সঠিক পণ্য আপনাদের হাতে দেওয়ার জন্য।
ওকে, মানে একেবারে দেখেন যেদিকে তাকাবেন শুধু কিচেন আইটেমগুলা, কিচেন আইটেমগুলা, কিচেন আইটেমগুলা, মানে ওকে,
এখন আমি আপনাকে একটা ডিপ দেখাবো ভাই। এটা যে ডিপটা আছে, যে বড় পাতিলগুলো আসলে অনেক ডিপ হয়, এটা ডিপ আছে হচ্ছে, আমি যদি একটু দেখাই কত আছে, 41 ইঞ্চি আছে এটা।
ওকে, একেবারে ইঞ্চি দিয়ে মেপে দেখাবেন, 41 ইঞ্চি।
হ্যাঁ, আর যদি এটার এই পাশটা আমি একটু দেখাই, এই র্যাকটা হচ্ছে 2025 সালে আসছে ভাই, ফুল মেটাল বডি, এখানে কোনো প্লাস্টিক, কোনো অ্যালুমিনিয়াম, কোনো দস্তা, কাস্ট কিচ্ছু নাই।
চওড়া, ফুল মেটাল বডির মধ্যে কিন্তু দেখেন, এই যে দেখেন
এই দেখেন, এটা আছে কত? 80 ইঞ্চি, 80 ইঞ্চি।
80 ইঞ্চিতে কিন্তু এটা আছে।
ভাই র্যাক আপনার বাসায় আছে, দরকার নাই, কেন কিনবেন জানেন?
ওকে, কেন?
ম্যাক্সিমাম র্যাকগুলো হচ্ছে খোলা, ক্যাবিনেট সিস্টেম করা না, তেলা পোকা ঢোকে, বাচ্চারা টান দিয়ে তরকারি ফেলে দেয় বা নিজেদের হাত লেগে পড়ে যায়।
আচ্ছা,
এটা একটা কোনা রাখবেন, একদম সেফলি থাকবে। এটার কালার গ্যারান্টি 10 বছর, এটার কালার গ্যারান্টি 10 বছর, এটার কালার গ্যারান্টি 10 বছর, এই যে ব্ল্যাক রাজারও 10 বছর,
কালার গ্যারান্টি 10 বছর, এইটাও 10 বছর, রানীরও 10 বছর। ওরে দেখেন, মানে কালো রাজাও কিন্তু আছে, এটাও কিন্তু, এইটাও 10 বছর।
ওইটাও 10 বছর গ্যারান্টি। এই দেখেন একদম মনে হবে যে আমার নানি বেতি দিয়ে এটা বানাই দিছে,
দেখেন প্রিন্ট গুলা জাস্ট দেখেন, ওরে ভাই এইটা তো একেবারে আমি বাসে দেখেন খুবই চমৎকার।
একদম প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। এবং আরেকটু গ্রিনের মধ্যে যারা পছন্দ করেন, এই একটা আছে, একটা হচ্ছে টাইলস কারা, যাদের টাইলসের সাথে ম্যাচ করে নিতে চান, কেউ বুঝতেই পারবে না যে এটা একটা ক্যাবিনেট র্যাক।
ওকে, হুম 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 খুব চমৎকার, ব্লু কালার
এটারই আরেকটা আছে ব্লু কালার। এই সেম স্টাইলের আপনারা যেই মানে আনকমন যে কালারগুলো, এগুলো কিন্তু আসলে উপরে আছে, উপরে আছে।
উপরে আছে।
এই তিনোটা কালার কিন্তু আমাদের অনেক ফেমাস।
হুম হুম
আমরা পার ডে 30-40 পিস বিক্রি করি, কারণ পাইকারি দামের থেকেও আমরা কমে দিতেছি, একেবারে সস্তা।
একেবারে সস্তা। ওকে,
এইটার হাইটটা আমি একটু আপনাকে দেখাই।
হুম হুম
দেখেন এটার হাইটটা হচ্ছে কত?
53 54 ইঞ্চি হবে।
আচ্ছা 54 ইঞ্চি।
হুম,
এবং এটার ডিপটা আমি আপনাকে দেখাচ্ছি, এখনই প্রাইস বলে দিব, সবাই একটু সাথে থাকবেন।
ওকে,
এটা হচ্ছে 43।
আমরা কিন্তু 43।
আচ্ছা এরপরে হচ্ছে এটার আপনার ইয়াটা এভাবে যদি একটু দেখাই কত আছে,
ওকে, হুম হুম ওকে দেখেন,
এটা হচ্ছে আপনার 78 ইঞ্চি আছে।
ওকে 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 ওকে,
তবে এটা যদি জং মরিচা কালো হয় চেঞ্জ পাবেন, এটা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, ওকে,
আর এটার যে মেটালটা আমি একটু বলি, এটা কিন্তু গ্লাস, এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে মেটাল।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, ওকে, দেখেন একেবারে
এটা যখন খুলবেন এটা হচ্ছে মেটাল, এটা আবার টেম্পারেড গ্লাস, যেটা আপনার যদি জোরেও এভাবে পড়ে, এই দেখেন হাঁড়ি পাতিল অনেক সময় জোরে পড়ে, এই যে জোরে রাখলাম, আরে ভাই রাখেন, কিসের ভাঙবো এটা, ওই জিনিস নাকি?
এই ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে। হ্যাঁ, আচ্ছা
আজকে যেই জিনিস নেবো আপনি আপনার 3 পুরুষ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, হুম,
হ্যাঁ, টাকা দিয়ে জিনিস কিনবেন না, নর্মাল কেন কিনবেন? এই যে আমি বসায় দিলাম, এগুলো কিন্তু জোরে লাগলে গ্লাসটাও ভাঙবে না, কারণ এগুলো সব টেম্পারেড গ্লাস।
সব টেম্পার, অল মেটাল।
আর এটা তো অল মেটাল ভাই, অল মেটাল।
দেখেন
এটা যদি হাতুড়া দিয়ে বাইরান বাঁকা হবে, কিন্তু ভাঙতে পারবেন না আপনি,
ওই যে একটা কথা আছে না, ভাঙা যাবে তবে এই মোচড়ায় যাবে তবে ভাঙবে না, এমন জিনিস এটা কিন্তু ভাঙতে পারে
ভাঙবে না। তবে এটা গ্লাস, এটা ভাঙতে পারে। তবে এটা ওরকম মানে নর্মাল গ্লাস না, এটা হচ্ছে টেম্পারেড গ্লাস, সবগুলোই টেম্পারেড গ্লাস, প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি করা আছে প্রত্যেকটার।
প্রত্যেকটা। ওকে,
আর এটা যেটা আমি আপনাকে বলবো, এটা হচ্ছে ট্রান্সপয়েন্ট, এটা হচ্ছে ফাইবার, ফাইবার।
হুম হুম, ফাইবার। দেখেন
এটা যেভাবেই আপনি ব্যবহার করেন নষ্ট হওয়ার চান্স নেই।
এই পাশ একটু হাত দেন ওই পাশে, এই যে দেখেন ওনার হাত কিন্তু দেখা যাচ্ছে, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট কিন্তু হবে।
হ্যাঁ
এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এবং এই দেখেন, এই যে ভিতরে একটা ফ্রাই প্যান রাখছে, ফ্রাই প্যানটা দেখা যায়।
ওকে, মানে কি রাখছেন এটাও দেখতে পাবেন।
এই যে এখানে একটা কড়াই দেখেন, এই পাশ দিয়েও দেখা যায়।
ওকে,
আর উপরে ফিনিশিংটা দেখেন না ভাই, একদম প্রিমিয়াম, মনে হয় একদম ভাই অস্থির একটা লুকিং, দেখছেন?
ও রে ভাই, এটা আগে দেখাবেন না। দেখেন মানে লুকটা জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম লুক হবে।
তবে এখানে আরেকটা মজার বিষয় কি জানেন, আপনি চারিদিকে গ্লাস রাখতে পারবেন, চারিদিকে জগ রাখতে পারবেন, মশলার কৌটা রাখতে পারবেন, পড়বে না।
তাই নাকি? একেবারে দেখেন, মানে দেখেন একেবারে ব্যারিকেড দিয়া একেবারে সব কিন্তু আটকায় দিছে।
হ্যাঁ, যেটা সবসময় আপনার নিত্য প্রয়োজন, এটা উপরে রাখলেন, ঝটপট এটা থেকে নিয়ে রান্না করে ইউজ করলেন।
ওকে, লাইভে তো ভাই অনেকেই পরে যুক্ত হয়েছে, তাদেরকে আবার একটু বলে দিবেন আজকে নাকি কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
জি, আপনি ভিডিওটা শেয়ার করার সাথে সাথে আপনি এর একটি ফ্রি পাবেন।
এইটা কিন্তু শেয়ার করে কিন্তু জিতে নিতে পারেন আজকে আপনারা।
শেয়ারের সময় 3 দিন আছে, সর্বোচ্চ শেয়ার করবেন, এটা নিয়ে যাবেন।
ওকে
আপনার বাসায় কোনো ডেলিভারি চার্জও লাগবে না, একদম ফ্রিতে থাকবে।
ওকে
আর এই যে কমেন্টে সঠিক দাম বলে জিতে নেবেন এই ব্ল্যাকটা, এটা হচ্ছে টেবিল টপ, মানে ডাইনিং টেবিলে রাখার।
ওকে, এই যে মানে যারা পরে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই যে রাসেল ভাইয়ের পিছনে যে কালারটা দেখতেছেন, রান্নাঘরের রাজা, এই রাজা কালো রাজা, এই রাজার প্রাইসটা যদি আপনারা একটু কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু আজকে এই চমৎকার কিন্তু টেবিলের যেই হ্যাঙ্গারটা আছে, এইটাকে যে র্যাকটা আছে, এইটা কিন্তু আজকে গিফট কিন্তু পাবেন।
জি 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 হ্যাঁ, একদম মাল্টিপারপাস, এটাও 10 বছর গ্যারান্টি থাকবে।
ওকে, 10 বছরের।
এখন আমি আপনাকে 10 বছর গ্যারান্টি সহ এটা দিচ্ছি, এটা নর্মাল দিব তা না, একদম সেম কোয়ালিটির, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তো এটাও নিতে পারবেন। কালার গুলো যদি একটু দেখায় দেন ভাই, অস্থির অস্থির কালার ক্যাবিনেট।
আবার একবার দেখাই, প্রত্যেকটা কালার দেখেন, মানে মনের মতো আপনার কেবিনেটের সাথে ম্যাচিং করে কিন্তু মার্বেলের সাথে কিন্তু একেবারে টাইলসের সাথেও কিন্তু মিলে যাবে। চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। যারা একটু গ্রিনের মধ্যে পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু রাখছে, কাউকে কিন্তু নিরাশ করা হয় নাই। দেখেন ওয়াও, দেখেন প্রতিটা দেখেন অস্থির।
এই দেখেন অস্থির ভাই, ডিপগুলা কিন্তু প্রচুর বড় বড় হাঁড়ি পাতিল ঢুকে যাবে এটার মধ্যে, ঠিক আছে?
এটার মধ্যে কিন্তু বড় হাঁড়ি পাতিলও চলে যাবে। দেখেন কতটা চমৎকার।
এই দেখেন, আর এটা প্রত্যেকটা ম্যাগনেটিক সিস্টেম।
ভাই এগুলা কিসের মধ্যে করছেন?
এটা হচ্ছে এমডিএ এর মধ্যে করা ভাইয়া, এটা হচ্ছে এমডিএ বোর্ড দিয়ে করা, এটা হচ্ছে সলিড অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে আরেকটা মজার বিষয়, ম্যাগনেটিক সিস্টেম।
ওকে,
আপনি দরজাটা এভাবে আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন, লেগে যাবে।
এত চমৎকার।
জাতা হ্যাঁ, এই যে উপরে ম্যাগনেট, নিচে ম্যাগনেট।
দেখেন এই যে দেখেন একবারে লেগে গেছে,
আবার এই যে এটা আমি দিলাম, হ্যাঁ একসাথে দিবেন, এই যে এটা আগে ঢোকাবেন, তারপর এটা দিবেন।
দেখেন লেগে গেছে, কত চমৎকার, ওয়াও।
এই যে আবার এটা দিলাম, মানে একটা আছে না ধাক্কা দিলাম আবার খুলে চলে আসতেছে, এরকম কোন কোয়ালিটির আমাদের এখানে ক্যাবিনেট পাবেন না।
হুম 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 ওকে দেখেন,
প্রত্যেকটার সাথে আমরা তালা চাবি দিয়ে দিব, দুইটা করে তালা, দুইটা করে চাবি প্রত্যেকটার সাথে থাকবে। এটাতে থাকবে, এটাতে থাকবে, এটাতে থাকবে, এবং এটাতেও কিন্তু থাকবে।
ওকে, হুম হুম এইটাতেও কিন্তু থাকবে প্রতিটার সাথে কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
আর এটার যে বিষয়টা আছে, এটা প্রত্যেকটা কিন্তু কবজা সিস্টেম, এটা তো আছে,
দেখেন মানে বাচ্চারা অনেক সময় দেখা যায় এইভাবে ধরে টেনে খুলে যাবে, লক কিন্তু করা আছে।
টান দিলে খুলে, কিন্তু এটা খুলবে না।
আপনারা কিন্তু এই যে দেখেন এইটাতে লক আছে, এইখানে কিন্তু লক কিন্তু আছে প্রতিটাতে, এইটাতেও লক আছে, এইটাতেও কিন্তু লক আছে।
এটা তো লক আছে, এটা তো লক আছে। আর সবচেয়ে মজার বিষয় কি ভাই, প্রত্যেকটা জায়গায় আমাদের ছিদ্র করা, এই পাশ দিয়ে ছিদ্র করা আছে, ঠিক এই পাশটা ছিদ্র, ব্যাকগ্রাউন্ডটা ছিদ্র, এই সাইডটা ছিদ্র, এটাও ছিদ্র।
হুম হুম ওকে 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 হুম হুম ওকে,
মানে এইদিকের বাতাস এদিকে ঢুকবে, আপনার খাবার নষ্ট হবে না, সেফটি থাকবে, তেলাপোকা ঢুকতে পারবে না।
আচ্ছা ঢুকতে পারবে না।
হ্যাঁ, আমরা ওই কোয়ালিটির জিনিসগুলো নিয়ে আসছি।
ওকে ওকে, সাদ্দাম হোসাইন ভাই 19,900 টাকা হতে পারে। ফরিদা ইয়াসমিন আপু 12,000 টাকা হতে পারে। মমিনুল ইসলাম ভাই 28,000 টাকা হতে পারে।
মোহাম্মদ রাসেল ভাই, আপনার মিতা কিন্তু পাইয়া গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
উনি বলতেছে ভাই আমার দরকার আছে এটা, অবশ্যই আপনি নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আমার মিতার জন্য আজকে একটা স্পেশাল অফার থাকবে, এই স্পেশাল অফারটাতে সবাই নিতে পারবে, সবাই নিতে পারবেন, কারণ মিতা খুঁজে পাইছে অনেকদিন পর।
ওকে, সবাই নিতে পারবে। ওকে, মিতা কিন্তু খুঁজে পাওয়া গেছে।
জি
আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে হবে। আর এই চমৎকার ক্যাবিনেটের প্রাইস কিন্তু কমেন্ট করেই আজকে কিন্তু এই চমৎকার আইটেমটা কিন্তু আপনারা গিফট কিন্তু নিয়ে নিতে পারবেন। আর শেয়ার করলে কিন্তু সোনার কিন্তু একটা ক্যাবিনেটও কিন্তু আপনাদের জন্য আছে, এটাও কিন্তু নিতে পারবেন, মিনি ক্যাবিনেট।
জি, এটা হচ্ছে মিনি ক্যাবিনেট।
ওকে, আচ্ছা, পিয়াস দাস বলতেছে 20,500 টাকা হতে পারে। আহমেদ রাজীব ভাই শ্যামলী থেকে যুক্ত হয়ে গেছেন, উনি বলছে অলরেডি শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই 28,500 টাকা হতে পারে।
আচ্ছা
জসিমউদ্দিন বাদল ভাই আপনাকে দেখছে সৌদি আরব থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ।
প্রবাসী ভাই কিন্তু পেয়ে গেছি। কে কোন জায়গা থেকে আমার প্রবাসী ভাইরা আছেন, ভালোবাসার মানুষরা আছেন, একটু দেশের নামটা কমেন্ট করবেন। আর এই ক্যাবিনেটের প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে আপনাদেরকে।
আমি ক্যাবিনেটটা একটু বের করে দেখাই ভাই, এই দেখেন।
ওকে, একটু বাইরে বের করে নিয়ে আসেন।
ওরে বাবারে, না এটা অনেক ভারী, 18-20 কেজির উপরে ভারী ভাই এটা।
ওরে ভাই আপনার তো কষ্ট হয়ে যেতেছে। আরে ভাই আরেকজন নিয়ে নেন। ভাই ভাই একটু আস্তে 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 দেখেন, মানে এই যে দেখেন শহীদুল ইসলাম ভাই সিঙ্গাপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন।
এই দেখেন, এটা পুরাটা মেটাল।
দেখেন ব্যাক সাইডটা যদি দর্শক আপনাদেরকে দেখাই, পুরা ব্যাক সাইডটা কিন্তু একেবারে মেটালের মধ্যে করছে।
তারপরে যদি এই পাশটা দেখেন, এটা পুরাটা মেটাল,
হুম হুম, এটাও কিন্তু মেটালের মধ্যে কিন্তু হবে একেবারে।
এখানে কোনো প্লাস্টিক নাই ভাই, যে ভাঙা যাবে মস্কা যাবে এরকম কোনো কাজ নেই।
আচ্ছা, আচ্ছা, প্রতিটা ডোর গুলা কিন্তু ভাই একটু আসতে, হ্যাঁ এই যে দেখেন
এই যে ডোরটাও মেটাল, মানে এটা একটা স্টিলের আলমারির মতো ভার ভাই, এত ভার।
এতটা ভালো, এতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ, আর বাকিগুলো এগুলো একটু লাইট।
ওকে, এগুলা কিন্তু লাইট হবে কারণ এগুলো অ্যালো বডি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে, এই কারণে একটু লাইট।
অ্যালো বডি
এটা হচ্ছে মেটালের মধ্যে, এটা একটু হেভি।
একটু হেভি হবে।
জি
ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছে আরাফাত হোসাইন 12,800 টাকা হতে পারে, শাহনুর মিয়া 25,000 টাকা হতে পারে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আরো একটা কমেন্ট করতেছেন, উনি আমাদেরকে কানাডা থেকে দেখছেন, উনি বলছে এটার দাম হতে পারে 27,500 টাকা।
জি, আচ্ছা,
ওকে, কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব সারা বাংলাদেশে কি অর্ডার করা যাবে?
সারা বাংলাদেশে নিতে পারবেন, তবে এরকম ফিটিং করা থাকবে না।
আচ্ছা
আমরা এরকম বক্স করে দিব, আপনারা জাস্ট ফিটিং করে নেবেন।
ভাই, পারবে সবাই?
আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ফাটা ভাঙা, ফাটা ভাঙা হইলে আমার ভালো থাকলে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, যারা সরাসরি আপনার শোরুমটা ভিজিট করবে কিভাবে করবে?
এই যে আমাদের ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন।
হুম হুম,
এই যে ঠিকানাটা একটু দেখেন, রাইসা স্মার্ট কিচেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে,
ইমো হোয়াটসঅ্যাপে আপনি কোনটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিবেন।
হুম হুম, ওকে, এইটা নিলে এইটার স্ক্রিনশট দিবেন, নীলপরি নীলাঞ্জনা নিলে এইটার স্ক্রিনশট কিন্তু দিতে হবে।
কালোটা নেবেন স্ক্রিনশট দিবেন, ব্লুটা নিলে ব্লুটার স্ক্রিনশট দিবেন।
আর যারা রানী নিবেন,
চায়নার রানী যদি নিতে চান এটা নিতে পারবেন।
ওকে,
তারপরে এই যে রানী 2, রানী রাজা তো ওইটা, ও এটা কালো রাজা, রাইট।
রাজা, এটা তো রাজা বলছিলেন, এটা কালো রাজা বললেন। আচ্ছা আচ্ছা,
এই কালো রাজাটাও যদি নেন সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিবেন।
ওকে
এরপরে যদি যান যে ভাই আমি একটু ডিফারেন্ট চাই, ব্যতিক্রমী, এটা নিতে চাই, নিতে পারবেন।
ওকে, স্ক্রিনশট এইভাবে ধরে,
এটা তো ধামাকা অফার, এটা তো ধামাকা অফার আছে।
ওকে।
এই টাইলস কাটারটাও ধামাকা অফার আছে।
তবে আমার কাছে রাসেল ভাই একটা জিনিস খুব মজার লাগছে এবং খুবই পছন্দ হয়েছে, ওইটা কি জানেন?
হ্যাঁ, কি?
ধরেন আমরা রান্নাঘরের মধ্যে কিন্তু মার্বেল টাইলসটা ব্যবহার করি, দেখা যায় হচ্ছে কালারিং ম্যাচিং করে, তারা কিন্তু এই চমৎকারটা কিন্তু নিতে পারে। দেখেন খুবই চমৎকার, একেবারে মার্বেলের কালার, রাখলে মনে হবে মার্বেলের একটা ক্যাবিনেট বানায় নিছেন আপনি।
রাইট রাইট রাইট,
কিন্তু ভাই এগুলো তো লাখ টাকা দাম হয় মার্বেলের ক্যাবিনেট গুলা, আপনার এগুলা কি ক্রয় সাধ্যের মধ্যে থাকবে?
হ্যাঁ আজকে সাধ্যের মধ্যে মধ্যবিত্ত থেকে হাই সোসাইটি যারাই 40, 50, 30 হাজার এরকম কমেন্ট করেন তাদের জন্য একটা সারপ্রাইজ।
হুম
2025 সালে আমরা এখন থেকে নিয়ে আগামী 3 দিনের অফার দেব।
হুম
3 দিনের মধ্যে যারা এটা কিনবেন বিশাল ডিসকাউন্ট থাকবে, ধামাকা।
এটা ধামাকা ডিসকাউন্ট ভাই।
এটাও বিশাল ডিসকাউন্ট থাকবে।
এটাতে কয় টাকা ডিসকাউন্ট?
এটাতে ভাই আজকে ছেড়ে দেবো 50% ছেড়ে দেবো, 50% ডিসকাউন্ট দিয়ে দিব এটাতে।
50%, 50% ডিসকাউন্ট থাকবে। ওকে, এটাতে কত পার্সেন্ট?
এটা তো ইনশাল্লাহ ছেড়ে দিব 50%, এটাতে ছেড়ে দিব 20%, এটাতে ছেড়ে দিব 20%।
50%। কত পার্সেন্ট? 20%। ওকে, 20%।
এগুলো যেটা কিনবেন 50% ডিসকাউন্ট থাকবে, বরাবর 50% ডিসকাউন্ট থাকবে আজকে।
ওকে, 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তানিয়া আক্তার উনি বলছে ভাই আপনার লোকেশনটা কোথায়?
Dhaka new market, Dhaka new market Biswas builders টাওয়ারের নিচতলায় রাইসা স্মার্ট কিচেন 62 নাম্বার শপে আসলে আমাদের ডিসপ্লে করাই থাকে।
okay,
আপু আপনি এসে দেখে নিয়ে যেতে পারবেন। যারা আমাদের প্রতি ট্রাস্টেড বা আসতে পারতেছেন না, আমাদেরকে জাস্ট স্ক্রিনশট দিবেন কোনটা নেবেন, ওই জিনিসটা কিভাবে হেফাজতে পাঠানো লাগে সেটা আমরা পাঠাই দিব।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার বাড়িতে পৌঁছায় দিব।
ওকে, 1 মিনিট সময় কি দিব?
আর দিয়েন না ভাই, আমরা প্রাইস বলে দিই।
হ্যাঁ ভাই 1 মিনিট সময় দেই, এই ফাঁকে বাকিগুলোর দামটা বলে দেন নাকি? 1 মিনিট সময় কিন্তু রাসেল ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি চেয়ে নিছি এইটার দামটা কমেন্ট করার জন্য।
আচ্ছা ঠিক আছে,
লাইভের মধ্যে ঘোষণা করা হবে কে হয় বিজয়ী।
রাইট।
ওকে, 1 মিনিটের মধ্যে কিন্তু কমেন্ট করতে হবে। ইমতিয়াজ ইফতি 20,500 টাকা হতে পারে, হাফিজুল ইসলাম ভাই 28,500 টাকা হতে পারে, রিপন ভাই 29,000 টাকা হতে পারে, আমিন ভাই হবিগঞ্জ থেকে দেখছে উনি বলতেছে এটার দাম হতে পারে 19,500 টাকা।
একটা স্টিল আলমারি যদি 100 বছর টিকে, সেম টাইমে কিন্তু এটা টিকবে।
কিন্তু ভাই এটা যে মেটাল, যে এই যে মেটাল যেটা বলছেন, এই কালার টালার এগুলো আবার নষ্ট নষ্ট হবে না তো?
হ্যাঁ, আরে ভাই কালারের জন্য 10 বছর গ্যারান্টি তো।
10 বছরের গ্যারান্টি।
এটা তো আমি আপনাকে কালার করে দিব যদি নষ্ট করতে পারেন, করতে তো পারবেন না আপনি।
আচ্ছা, খুব চমৎকার।
স্টিলের আলমারি যেই শীট দিয়ে তৈরি হয় ওই শীট দিয়ে ক্যাবিনেট তৈরি ভাই,
দেখেন লুকটা দেখেন, মানে রান্নাঘরের কিন্তু ফুইটা থাকবে,
একদম ফুইটা থাকবে। অন্ধকারও দেখবেন সব কালো, কিন্তু এই জায়গাটা ফুইটা রয়েছে একদম আলোকিত।
জল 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 করতেছে একেবারে।
রাইট।
চলেন তাহলে বাকিগুলোর প্রাইস গুলো বলে দেই। এটার প্রাইস
এটা যারা কিনবেন এটা হচ্ছে সলিড অ্যালুমিনিয়ামের, এটার কিন্তু টোটাল 4টা কালার।
ওকে,
আমি এটা দিয়ে বলি, এটা যারা নিবেন রেগুলার প্রাইস ছিল 21,000 টাকা, এটার দাম কত রাখবো জানেন?
ওকে, 21,000 টাকা। কত
10,500।
মাত্র
10,500 থাকবে ভাই।
ভাই? আবার হিডেন চার্জটা নাই তো?
আরে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
হ্যাঁ ভাই, এগুলো তো 20,000 30,000 টাকা শুনছি এতদিন।
ভাই। এতদিন তো বিক্রি করছে, আমি কি বলছি নতুন বছরে নতুন অফার দেবো, একদম ধামাকা।
ধামাকা অফার।
সময় থাকবে মাত্র 3 দিন।
ওকে, মাত্র 3 দিন।
আর ওই যে ওইটার রেগুলার প্রাইস 25,000, ওইটাও থাকবে 10,500, এইটাও থাকবে 10,500, এইটাও থাকবে 10,500।
ওইটা 10,500, 10,500, 10,500,
হ্যাঁ, কি বলছিলাম, 21,000 টাকার জিনিস আজকে থাকবে মাত্র 10,500, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
এই যে আসেন এটা,
ওকে, না এটা তো কমেন্ট করতেছে যে সায়েদ রানা ভাই বলছে 20,000 টাকা, আরিফ হোসাইন ভাই 12,000 টাকা, তারপরে হচ্ছে মঞ্জুরুল ভাই উনি বলছে 4500 টাকা হতে পারে।
হ্যাঁ
ইউনুস ভাই বলতেছে 12,500 টাকা হতে পারে।
আচ্ছা, হ্যাঁ রানিটা, এই রানিটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 25,000 টাকা।
কমেন্ট করতে থাকেন। এই যে রানীর কাছে চলে আসেন। আচ্ছা ওকে,
এই যে দেখেন কিভাবে খোলে, এই দেখেন খুললে আপনি চমক পাবে, একটা চমক পাবেন।
এই যে দেখেন।
এবং ডাবল ম্যাগনেট করা, আপনি যদি এই যে এভাবে ধাক্কা দেন লেগে যাবে, খুলে আসবে না, ঠিক আছে?
আচ্ছা দেখেন, ওকে, হুম হুম, ওকে, লেগে যাবে, খুব চমৎকার।
এই যে একটা, এই একটা, এই যে এই একটা,
ওকে, এই একটা ভাইয়া, এই যে অ্যালুমিনিয়ামের যে শীট এই বডিটা ইউজ করছেন, এগুলো তো কালার টালার আবার যাওয়ার সম্ভাবনা নাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার গেলে চেঞ্জ ভাই, জং মরিচা ধরলে ফেরত, ঠিক আছে?
ওকে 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 ওকে, খুব চমৎকার। এটার প্রাইস?
এটাও প্রাইস বলে দেই, এটার রেগুলার প্রাইস একদম 25,000 টাকা প্রাইস ছিল, আজকে দিব এটা কত জানেন?
আচ্ছা কত?
14,500, মাত্র 14,500।
মাত্র মাত্র 14,500 টাকায় এই ক্যাবিনেট।
এই ক্যাবিনেট আপনার বাড়িতে গেলে 700-800 টাকা ডেলিভারি চার্জ লাগে, সেটা ফ্রি থাকবে আজকে 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে।
আচ্ছা আচ্ছা, আজকে ও রে দেখেন 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে কিন্তু এইটাও ফ্রি, এইটাও ফ্রি থাকবে, এইটাও কিন্তু ফ্রি পাবেন।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি, এটাও ফ্রি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সময় 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, অফার থাকবে 3 দিন, 24 ঘন্টার পরে যে বাকি 2 দিন পাবেন, ওই 2 দিনের মধ্যে নিলে আবার ডেলিভারি চার্জ যোগ হয়ে যাবে।
কত টাকা যোগ হবে?
মিনিমাম 800 টাকা, 800 থেকে 1000 টাকা হোম ডেলিভারি।
800 টাকার মতো, 1000 টাকার মতো কিন্তু যোগ হয়ে যাবে।
জি,
অতএব দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন একেবারে কালো রাজা, দেখেন মানে কালাই গলার মালা,
এই যে আসেন কালো রাজা যেটা, আরে ভাই যে অস্থির জিনিস, এই দেখেন, এই যে, এই যে খুলে গেল,
দেখেন মানে দেখলেই ভাল লাগে। ওয়াও, দেখেন একেবারে মনে হইতেছে, দেখেন খুবই চমৎকার।
এই যে খুলে গেল, এই যে খুলে গেল,
দেখেন লুকটা দেখেন খালি একবার, মানে দেখলে পছন্দ করবেই। ভাই আপনি তো ভেজাল লাগাই দিলেন মিয়া।
100% একদম প্রিমিয়াম কোয়ালিটি। কোনটা ভাই?
এই যে বাইরে ভাবি দেখা বাইরে ধরবো, দেখেন মানে
আরে তো ধরবই, কারণ তেলা পোকা চাটলে তো বাইরের অসুখ হইব, ভাবি তো অভ্যাস হয়ে গেছে।
তাও সমস্যা। আরে দেখেন এটাও কিন্তু আজকে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে
একদম ধামাকা অফার থাকবে 14,500।
ওকে 14,500 টাকায় ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্টটাও এটা কিন্তু 28,000 টাকা বিক্রি হয়েছে গত 24 সালের ডিসেম্বর মাসে 28,000 টাকা প্রাইস ছিল।
দেখেন মানে ভিতরটা দেখেন, দেখেন লুকটা দেখেন খালি 28,000।
অস্থির। এটা কিন্তু গ্লাস, আপনি মোছা দিবেন চকচকা, কোনো স্ক্র্যাচ দাগ পড়বে না।
গ্লাস কিন্তু হবে।
এটার কালার গ্যারান্টি 10 বছর।
ও রে দেখেন, ওকে ওকে,
যদি এটা জং মরিচা ধরে সরাসরি রাইসা স্মার্ট কিচেনে ফেরত নিবে, জং মরিচা ধরলে।
ওকে, 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছিল এটার প্রাইস কমেন্ট করার জন্য।
হ্যাঁ,
হীরা ভাই বলতেছে 10,000 টাকা হতে পারে, মাইনুদ্দিন ভাই 15,000 টাকা হতে পারে, দেলোয়ার হোসেন ভাই 18,000 টাকা হতে পারে, ফারজানা মেলা আইডি থেকে কমেন্ট হয়েছে 25,000 টাকা হতে পারে, আরাফাত ভাই তাহলে ওইটা হবে 18,000 টাকা। দেখি কি হয়, আপনার ভাগ্যে কি আছে। ওকে পেয়ে গেছে।
একজন তো পাইছে বলতে হবে। হ্যাঁ, একজন পাইছে।
ও রে দেখেন মানে একজন কিন্তু পেয়ে গেছে অলরেডি।
লাইভটা শেষে ইনশাল্লাহ আমরা তাকে ফোন দিব।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। এই ফাঁকে বলে দিবেন যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ, মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করবেন। কেন অ্যাডভান্স করবেন? আপনার 2000 টাকা আমরা খাওয়ার জন্য না। আপনি এত বড় একটা প্রোডাক্ট অর্ডার করছেন, যাইতে 1000 টাকা, আসতে 1000 টাকা। আপনি যদি প্রোডাক্টটা না নেন, এই 2000 টাকা আমার লস। কেন করবেন ভাই?
তা তো অবশ্যই।
এই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এগুলো দেই না।
আচ্ছা
আপনার একটা মাল যদি কুরিয়ারে ভাঙা ফালায়, এটা কিন্তু পুরাটাই আমার লস।
ভাই, ধরেন এই যে গ্লাস আছে বা হচ্ছে মেটালিক বডি, কোনো কারণে যদি কুরিয়ারে যাওয়ার সময় কোনো ক্ষয়ক্ষতি হয়, দায়ভার কার?
হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন আপনি, ভাঙা ফাটা আমার।
ওয়াও, ভাঙা ফাটা কিন্তু রাইসা কিচেন স্মার্ট কিচেনের কিন্তু।
জি
তো এখন আর প্রাইস কিন্তু কেউ কমেন্ট করবেন না, কমেন্ট অফ।
জি,
এই মুহূর্ত থেকে কেউ প্রাইসটা কমেন্ট করবেন না। এখন কিন্তু আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব। এটার প্রাইস কত রাখছেন?
মাত্র 15,000 টাকা থাকবে ভাই,
ও মাই গড, দেখেন মাত্র 15,000 টাকায় মেটালের কিন্তু চমৎকার এই ক্যাবিনেটটা কিন্তু আপনারা একেবারে দেখেন টন টন করে কিন্তু সাউন্ড কিন্তু হচ্ছে, খুব চমৎকার।
একদম যেদিকে বাড়ি দেন মন ভরে।
মাত্র
মাত্র 15,000 টাকা ভাই। এই দেখেন কত বড় পাতিল ঢুকছে, এটা ডিপটা কিন্তু অনেক বেশি।
15,000 টাকা। একটু ঢাকনাটা উঠান, আমি একটু দেখাই।
এই যে
এই যে দেখেন, মানে এইটার ডিপটা দেখেন কত বিশাল, মানে আমার হাত একেবারে এক কোনায় পড়ে আছে, এইটাও কিন্তু রাখা যায়।
ভাই, এটার বিরিয়ানি 20 জন খেতে পারবে, 20 জনের খাবারের এরকম 40 জনের খাবার এক রেখে আসবে।
20 জন এক রেখে আসবে।
তাহলে চারটা র্যাক আছে, আপনি বুঝেন এখন, ঠিক আছে?
খুব চমৎকার কিন্তু এইটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ,
মাত্র কত টাকা?
মাত্র 15,000 টাকা।
এইটা কত টাকা?
10,500, 15,000, 14,500, 14,500, 10,500, 10,500, 10,500।
10,500, 15,000, 14,500, 500, 10, 500, 10,500।
সিঙ্গেল কেউ কিনতে চাইলে 3500, এইটাও 3500।
ওকে, চমৎকার এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা নিতে পারবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।